নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঝিঙে ছেঁচকি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। ভাত কিংবা রুটি দুটোর সাথে কিন্তু সমান ভালো লাগবে। খুব সিম্পল উপকরণ দিয়ে তৈরি। চলুন শুরু করা যাক। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে ঝিঙে। এখানে সাড়ে তিনশো গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আজকে রান্নাটা আমি ঘিতে করব। এখানে এক চা চামচ ঘি আমি গরম করতে দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে এক চিমটি কালো জিরে ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা কম করে ঘিয়ের মধ্যে আমি কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর থেকে সুন্দর গন্ধ বের হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে এক চা চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চা চামচ ধনের গুঁড়ো দিলাম, আর খুব অল্প পরিমাণে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি জাস্ট কালারের জন্য দিয়েছি। কম আঁচে আমি এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কম না করে দিলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে, সেই জন্য এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে মশলাটা একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি ঝিঙেটা দিয়ে দিলাম। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। মশলার সাথে ঝিঙেটা নাড়াচাড়া করে নিয়েছি। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে ঝিঙে থেকে কিন্তু জল ছাড়া শুরু হবে। এই রান্নাটায় আমি কোনো জল ব্যবহার করব না। ঝিঙের থেকে যে জলটা বেরোবে সেই জলেতেই কিন্তু এই রান্নাটা হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি ঝিঙেটা নাড়াচাড়া করছি। দু এক মিনিট নাড়াচাড়া করার পরই দেখুন ঝিঙে থেকে আস্তে আস্তে জল বেরোনো শুরু হয়েছে। এখন কিন্তু ঝিঙেটা জল বেরিয়ে সফট হয়ে গেছে। রান্নাটা একটু শুকনো শুকনো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। রান্নাটা খুব বেশি ঝাল হবে না, কাঁচা লঙ্কার ঝালেতেই এটা কিন্তু ঝাল হবে। লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে একটু বুঝে ব্যবহার করবেন। চিনি দিয়ে দু এক মিনিট আমি নাড়াচাড়া করেছি। এবার এর মধ্যে আমি কিছু পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দিয়ে ঝিঙের সাথে একটু ভাজা ভাজা করে নেব। নারকেলটা এর সাথে মিশে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করব। দেখুন এখন ঝিঙেটা একদম নারকেলের সাথে ভালোভাবে মিশে গেছে আর ড্রাই ড্রাই হয়ে গেছে। এইরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো।
রেডি হয়ে গেল ঝিঙে ছেঁচকি। ভাত কিংবা রুটির সাথে এটা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।